বাবার ছায়া থেকে বেরিয়ে নিজের নামে প্রতিষ্ঠিত হতে চান মোহাম্মদ সালাউদ্দিন পুত্র নুহায়েল সানদ্বীদ। এইচপি স্কোয়াডের এই বাঁহাতি লেগ স্পিনার শুরুতে ছিলেন বাঁহাতি স্পিনার। সাকিব আল হাসানের চেয়েও বড় ক্রিকেটার হতে চান বলেই বাবার পরামর্শে হয়েছেন রিস্ট স্পিনার। সানদ্বীদের ক্রিকেটার হওয়ার গল্প শুনেছেন আফনান পিয়াল।
বাবা দেশসেরা কোচ, তবুও মোহাম্মদ সালাউদ্দিন পুত্র নুহায়েল সানদ্বীদের চলার পথ যতটা মসৃণ ভাবা হয় ততটাই সহজে কি সানদ্বীদ ক্রিকেটের রাস্তায় হাঁটতে পারছেন? ভালো কিছু করলেই তো আলোচনা শুরু হয়ে যায়, ও তো সালাউদ্দিনেরই ছেলে, ও তো সুযোগ পাবেই। তবে সানদ্বীদ সুযোগ পাচ্ছেন নিজ যোগ্যতায়, এখন বড় হচ্ছেন নিজের নামে। মাত্র 18 বছর বয়সেই এইচপিতে সুযোগ পেয়েছেন বাহাতি এই লেগ স্পিনার। কুড়িয়েছেন হাথুরু সিমন্সদের প্রশংসা। নিজেও বাবার ছায়া থেকে বেরিয়ে নিজের নামে প্রতিষ্ঠিত হতে চান।
আমাকে এভাবেই সে বড় করেছে যে তোমায় যদি ক্রিকেট খেলতে হয় তোমার এটাই, তোমার এই কথাটা তোমার বারবার আসবে। আমি নিজে নিজেই চেষ্টা করি যাতে আমি একবার নিজের নামে আমি বড় হতে পারি, যে আমাকে সবাই সানদ্বীদ নামে চিনে।
ছেলেবেলা থেকেই সানদ্বীদের আড্ডা সঙ্গী আবার সাকিব, নাসির, মমিনুলরা। ক্রিকেটার হওয়ার স্বপ্ন শুরু সেখান থেকেই। সাকিবকে দেখে শুরুতে বাহাতি স্পিনার হওয়া, বাবার পরামর্শে পরে হয়ে যান বাহাতি লেগ স্পিনার। কারণটাও মজার, একমাত্র ভিন্ন কিছু করলেই সাকিবকে ছাড়ানো যাবে, হওয়া যাবে তার চেয়েও বড় প্লেয়ার।
আমি আসলে প্রথমে লেফট আর্ম স্পিন করতাম, সাকিব ভাইকে দেখতাম সবসময়, তার খেলা দেখতাম, পছন্দ হতো। তো তারপরে হঠাৎ একদিন বলে যে চায়নাম্যান করো, তো আমিও এটা অ্যাকসেপ্ট করেছি। তো ওইভাবে আমি প্রিপেয়ার হওয়ার চেষ্টা করতেছি যাতে ওইরকম সাকিব আল হাসানের মতো হতে পারবো না যদিও, তাও তার চেয়ে যাতে বড় হইতে পারি। এক সময় তাদের কোলে ছিলাম, যেমন নাসির ভাই, সৌরভ ভাই, সাকিব ভাই, তাদের একদম ছোটোবেলা থেকে একসাথে আমাকে অনেক আদর করতো। তো তারপরে এখন নাসির ভাইয়ের সাথে একসাথে খেলেছি।
বাহাতি এই লেগ স্পিনারের প্রফেশনাল ক্রিকেট ডেবিউটা আবার সালাউদ্দিনের দলেরই বিপক্ষে। ডেবিউ ক্যাপটাও পরেছিলেন বাবারই হাত থেকে, বাবাকে গর্বিত করেছিলেন দুই দুইটা উইকেট শিকার করে।
অবশ্যই এটা অনেক মেমোরেবল, কারণ ফার্স্ট অফ অল আমি আমার বাবার হাত থেকে আমি আমার ক্যাপটা নিয়েছি। তো আমি জানতাম ওই ম্যাচটা আমি খেলবো, আমাকে আগে থেকে ইনফর্ম করা হয়েছে, তো আমি ওইভাবে প্রিপারেশন নিচ্ছিলাম। তো বাবা বলছিল যে ভালো মতো খেলো, তো মানে মনে হয় যে মাঠে তুমি আসো সামথিং, এইটা শো করো। খেলার ব্যাপারে বা ফোন দেওয়াচ্ছে, ভিডিও পাঠাই, আমার বোলিংয়ের ভিডিও, ব্যাটিংয়ের ভিডিও।
সানদ্বীদের প্রিয় বোলার ইউভেন্দ্র চাহাল, বোলিং অ্যাকশনটাও একই রকম। নিয়মিত সব খেলার খোঁজও রাখেন সানদ্বীদ। বিপিএল চলাকালে তার পরামর্শ নিয়ে অনেক প্লেয়ারকে দলেও নিতেন সালাউদ্দিন।
বাবা তখন আমাকে জিজ্ঞেস করতো মাঝে মাঝে যে এটা কেমন, এটা কেমন, যেহেতু আমি খেলা দেখি। আমি বলতাম যে হ্যাঁ ও এরকম player, ও ভালো।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.